ফ্যাসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনে সোচ্চার ছিল। তারা হোয়াইট হাউসের সামনে, তারা ক্যাপিটাল হিলে, তারা ওয়ার্ল্ড ব্যাংকের সামনে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছেন, তার সম্মুখীন হয়েছেন, তার সামনে গিয়ে প্রতিবাদ করেছেন, তার সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন এবং এদের বিরুদ্ধে দেশের ওদের আত্মীয়
দর্শক আসসালামু আলাইকুম। মাইনাস-টুর ফর্মুলার কথা এটা মন গড়া, এমন একটি মন্তব্য করেছেন মিডিয়ার সামনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, দর্শক আমরা একটু খবরটা একটু পড়বো, আপনারা তো শোনেন। তিনি বলেন, চিকিৎসা নিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যুক্তরাষ্ট্রে যাওয়াকে কেন্দ্র করে যারা মাইনাস-টু ফর্মুলার কথা তুলেছে তা মন গড়া বলে মন্তব্য করেছেন এই সিনিয়র বিএনপির সিনিয়র একজন বয়োজ্যেষ্ঠ একজন নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার পরে মাইনাস-টু ফর্মুলার কথা সামনে আসছে কেন? এটা তো এরশাদের আমলও হয় নাই, বা আওয়ামী লীগ এত শক্তিশালী দল ছিল তারা ওটা করতে পারে নাই, 1-11ও হয়নি, এখন কেন এই মন গড়া কথাবার্তা বলবে? যদি কেউ বলে থাকে এটা দলের কিছু আসা যায় না। এবং বিএনপি এখন বর্তমানে বিএনপির যে জনপ্রিয়তা, একজন ক্ষমতাশালী একটি দল বিএনপি, কেউ যদি মনে করে মন গড়া কথা বলেন সেটা তাদের সমস্যা, এটা এরশাদও পারে নাই, এটা 1-11 1-11 সরকারও পারে নাই, আর এখন তো বিএনপি তার চেয়ে অনেক বেশি একটি শক্তিশালী দল। বিএনপি আজকে একটি সবচেয়ে বড় শক্তিশালী দলে পরিণত হয়েছে। সুতরাং এই সমস্ত মন গড়া কথার উত্তর দেওয়ার আমি প্রয়োজন বোধ মনে করি না, কারণ কথা তো সত্য, এটাই নিয়ম, কথা সত্য, তিনি যা বলেছেন এটাই তো বেটার। যুক্তরাষ্ট্র থেকে ফেরার বিএনপি নেতাকর্মীদের কথা উল্লেখ করে আমীর খসরু, এই যে বিএনপির যে একজন বয়োজ্যেষ্ঠ নেতা আমীর খসরু মাহমুদ চৌধুরী বলেন, তাদের স্বাগত জানানোর মূল কারণ হচ্ছে এই লোকগুলা বিগত 16 বছর যুক্তরাষ্ট্র থেকে ফ্যাসিস্ট বিরোধী, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সোচ্চার ছিলেন এবং এই স্বৈরাচার এবং ফ্যাসিস্ট আন্দোলনে তারা অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারা হোয়াইট হাউসের সামনে, তারা ক্যাপিটাল হলে, ওয়ার্ল্ড ব্যাংকের সামনে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছেন, কথা সত্য। তার সম্মুখীন হয়েছেন, সামনে গিয়ে প্রতিবাদ করেছেন, সামনে গিয়ে তারা অনেক ধরনের জায়জামালার শিকার হয়েছেন, তার সামনে দাঁড়িয়ে স্লোগান দিয়েছেন। দেশে এদের সবার আত্মীয় স্বজন সহ সবার নামে মামলা হামলা, হ্যাঁ, অনেক ভয়ভীতি দেখানো হয়েছে এই আওয়ামী লীগ সরকার, ওই আওয়ামী লীগ সরকারের আমলে অনেক অন্যায় অত্যাচার, গুম গুণ অনেক কিছু হয়েছে।
এদের পরিবারের বিরুদ্ধে মামলা আছে, এদের অনেকে ব্যবসা হারিয়েছে, অনেকে চাকরি হারিয়েছে, কথা সত্য। এদের পরিবারের অনেকে জীবনও দিয়েছে। দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার বিষয়ে জানতে চাইলে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হতে হবে। এটা তো ঠিক, মানুষের গণতন্ত্র মূল এখতিয়ার হলো মানুষের নির্বাচন, মানুষের ভোটের মাধ্যমে তারা জনপ্রতিনিধি নির্বাচন করবে। এটাই প্রথম ধাপ। নির্বাচন হলো প্রথম সংস্কার, এটা দিয়েই শুরু করতে হবে সংস্কার এবং গণতন্ত্র আন্দোলন। তো ধন্যবাদ দর্শক। এই যে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য আমীর খসরু মাহমুদ যে বক্তব্য এবং যে আলোচনা করেছেন, যে কথা বলেছেন, এটাই আসলে সঠিক। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।